আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। যেরকম কাজের জন্য আপনারা অনেক সময় অনেক প্রতারিত হন, তো আজকে প্রতারণা থেকে আপনারা বাঁচতে পারবেন। আর বিশেষ করে আজকের যে তদবির আপনাদের সামনে দিয়ে দেব, যদি একদিন ঠিক রেখে এই তদবির করতে পারেন ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, যাতে করে ভিডিওতে যত গুরুত্বপূর্ণ কথা হয় একটু কথা যেন আপনার মিস না হয়। যদি উপকার পাওয়ার স্বার্থে দেখেন তাহলে এরকম দেখতে পারেন। তো আজকের আপনাদের সামনে আমি মাত্র এক গ্লাস পানির আমল দেব, যে এক গ্লাস পানি দ্বারা আপনারা তামাম জাদু টোনা কেটে ফেলতে পারবেন নিজেরাই, ঠিক আছে? তো অনেক সময় দেখা যায় যে অনেক অনেকে সুন্দর সুন্দর আলোচনা করেন, সুন্দর আলোচনা করা সহজ, কারো কাছ থেকে বড় অঙ্কের টাকা খাওয়া সেটা লোভ সামলে রাখা অনেক কঠিন। তো এরকম দেখছি আমার মতো ওইরকম আরো সুন্দর সাজিয়ে গুজিয়ে একজনে কথা বলছেন, ভুক্তভোগী যিনি, উনি আমাকে বলছেন যে অমুকের কাছে এরকম বলছিলাম, তো উনি আমাকে বলছেন যে জাদু করা হয়েছে, তো এটা দূর করতে হলে তেরো হাজার টাকা লাগবে। চিন্তা করেন, মনে করেন পাঁচ হাজার টাকার উপরে যদি কেউ বলে আপনার জাদু কাটা কাটতে হলে পাঁচ হাজার টাকার উপরে লাগবে, এতে সে যত বড় যাই হোক মনে করিয়েন সে বন্ড, আপনি খুশি হয়ে পাঁচ লাখ দিয়ে দেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? কিন্তু কেউ যদি বলে যে আপনার ওইটা খাটতে হলে এত টাকা লাগবে, ওইটা সম্পূর্ণ বন্ডামি ছাড়া আর কোনো কিছু নয়, ঠিক আছে? হ্যাঁ, জাদু কেউ যদি করে, কুফুরি কালাম করে, কোনো মুসলমান হওয়ার পরেও সে কুফুরি করে, তাহলে সে অনেক টাকা খরচ করে কুফুরি করবে। কুফুরি করতে অনেক খরচ করতে হয়, কিন্তু কুফুরি কাটতে তেমন কোনো কিছু নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুফুরি কাটা হয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুফুরি কাটছেন এতে কত টাকা খরচ হয়েছিল আপনারা হয়তো বলতে পারেন তিনি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার তো খরচ হওয়ার কথা না। তো উনি যে ফর্মুলা দিয়ে গেছেন ওই ফর্মুলা অনুযায়ী যদি আমরাও করি তাহলে আমাদেরও খরচ হওয়ার কথা না, ঠিক আছে? কারণ আমরা ওই ফর্মুলা মানি না, আমরা মানি যে যত বড় ডায়লগ দিয়ে সাজিয়ে গুজিয়ে মিথ্যা বলতে পারবে তারটা আমরা ততটুকু সত্য মনে করি। এটাই হচ্ছে আমাদের সমস্যা। তো সেসব কিছু নয়, আজকে আপনাদের সামনে যে তদবির বলে দেবো, যে আমল বলে দেবো, ওই আমল অনুযায়ী আপনারা আমল করবেন, কাজ করবেন, দেখবেন যদি জাদু টোনা না কাটে পরবর্তীতে বলিয়েন আপনার আমলে কোনো কাজ হয় নাই, ঠিক আছে? এটা দেখবেন অনেকে বলবে হয়তো কমেন্টে, যারা বলবে অনেকে আমল না করে বলবে। ইনশাআল্লাহ আমি একশো পার্সেন্ট আশাবাদী যারা এই আমল করবে, এই যেরকম বলবো এরকম করবে, করার পরে কেউ এরকম বলা বলতে পারবে না, কারণ সবার কাজ হবে যদি জাদুটোনার মাধ্যমে কোনো সমস্যা হয়। তো যাই হোক, আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন অথবা আপনার কেউ যদি জাদুগ্রস্ত হয়ে থাকে, তাহলে এরকম এক গ্লাস পানি আপনি নেবেন, ঠিক আছে? আপনার কাজ হচ্ছে মাত্র এই এক গ্লাস পানি নেবেন। এই এক গ্লাস পানির মধ্যে প্রথমে আপনি একশতবার আয়াতুল কুরসি পাঠ করবেন, একশতবার, ঠিক আছে? তো এটা যদি আপনি বেশি ব্যস্ত থাকেন, এক বৈঠকে আপনি না পারেন তাহলে অনেক বৈঠকে নিতে পারেন, সমস্যা নাই। একশতবার আয়াতুল কুরসি পাঠ করবেন, পানিতে ফুঁ দিবেন।
তারপরে চার কুল, অবশ্যই এটা আপনারা সবাই জানেন, চার কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলো হচ্ছে চার কুল। ওইগুলো আপনি পাঠ করবেন আরো একশতবার, ঠিক আছে? ওইগুলো আপনি আরো একশতবার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন থেকে কুল আউযু বিরাব্বিন নাস বিসমিল্লাহ সহকারে একবার, তারপরে আবার শুরু থেকে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন থেকে আউযু বিরাব্বিন নাস পর্যন্ত আপনি এরকম পাঠ করবেন, ঠিক আছে? এরকম একশতবার যখন আপনার পাঠ হইল, তখন একশতবার আয়াতুল কুরসি পাঠ করার পর পানিতে একটি ফু দিবেন। এই একশতবার আয়াতুল কুরসি পাঠ করতে যদি আপনার তিন দিনও সময় লাগে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তদবির আপনি লং টাইম নিয়ে করতে পারেন, সমস্যা নাই। এক বৈঠকে যদি পারেন তাহলে ভালো, আর এক বৈঠকে না পারলে আপনি বেশি সময় নিয়ে করিয়েন, কোনো সমস্যা নাই। তারপরে আপনি ওই চার কুল পড়লেন, তারপরে আপনি পানিতে ফু দিলেন, এরপরে আপনার কাজ শেষ, ঠিক আছে? অবশ্যই শুরু করবেন কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে একবার ফু দিয়ে, আর শেষও করবেন কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে একবার ফু দিয়ে। এটা এক্সট্রা, এটা কিতাবে তদবিরে উল্লেখ নয়, কিন্তু সব কাজ দুরূদ শরীফ পাঠ করা উত্তম, সব কাজে কাজে বরকত হয়, কাজে সফল হওয়া যায়, তো সেটা মিস করবেন না। তারপরে ওই পানি, ওই এক গ্লাস পানি আপনি তিন ভাগ করবেন, ঠিক আছে? ওই এক গ্লাস পানি আপনি তিন ভাগ করার পর আপনি অর্ধেক পানি যে ভুক্তভোগী, যে জাদুগ্রস্ত, তাকে পান করাইবেন, যদি সে আপনার নিকটস্থ হয়। আর যদি সে তার আপনার নিকটস্থ না হয় তাহলে তাকে পান করানো সম্ভব না হয়, অথবা সে এসব বুঝবেই না, বিশ্বাসও করবে না, বা সে নিজেই মানতেছে না যে সে জাদুগ্রস্ত, কিন্তু আপনি বুঝতে পারতেছেন সে জাদুগ্রস্ত, তাহলে তার নিয়ত করে আপনি অন্য কাউকে পানি পান করাইবেন। অর্ধেক পানি পান করানো হইল, বাকি রইল অর্ধেক গ্লাস। ওই অর্ধেক গ্লাসকে আপনি দুই খণ্ডিত করবেন, দুই অর্থাৎ দুই ভাগ করবেন। দুই ভাগ করার পর আপনি কোনো প্রাণীকে, মানুষ নয়, মানুষবিহীন কোনো প্রাণীকে আপনি ওই যে পানি আপনি অর্ধেক পানি রয়েছে ওই অর্ধেক পানি আপনি আরো অর্ধেক করছেন, অর্ধেক পানি কোনো প্রাণীকে খেতে দিবেন। এতে ওই প্রাণী অল্প পানীয় যদি পান করে সমস্যা নেই, হয়ে যাবে, ঠিক আছে? যে কোনো প্রাণী হোক, মানুষ ব্যতীত যে কোনো প্রাণী হোক, মানুষ তো অর্ধেক পানি মানুষই পান করলো, আর অর্ধেক পানির মধ্যে অর্ধেক কোনো প্রাণী পান করলো, আর যে বাকি অর্ধেক থেকে গেল ওই বাকি অর্ধেক আপনি পুকুরে ফেলে দিবেন। পুকুরে ফেলার আগে কিন্তু ওই পানি আপনি গরম করবেন, গরম অবস্থায় আপনি পুকুরে ফেলবেন। পুকুর যদি আপনার কাছে না থাকে নদীতে ফেলবেন, ঠিক আছে? নদী, খাল, ওটা যে কোনোভাবেই আপনি ফেলতে হবে পানিতে। এতে যদি আপনি বলেন যে আপনি ঢাকায় থাকেন, একজন একদিন কমেন্ট করছিলেন উনি ঢাকায় থাকেন, তো ঢাকায় তো নদীও নেই অনেকের আশপাশে, খাল এইসব তো পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, পুকুর তো আর নাই। তো আপনারা এক কাজ করবেন, একটা বালতির মধ্যে পানি রাখবেন আগে থেকে, বালতির মধ্যে ঠান্ডা পানি আপনারা রাখবেন। তারপরে ওই যে আপনি গরম করে নদীতে, পুকুরে, খালে ফেলার কথা, ওই পানি আপনি ওই বালতিতে ফেলে দিবেন। পানি ফেলার পরে আর কাজ শেষ, ঠিক আছে? ওই পানি আপনি বালতিতে ফেলবেন, আর অর্ধেক আপনি কোনো প্রাণীকে খেতে দিবেন। এতে সেই পানি প্রাণী কুকুর হোক, বিড়াল হোক, বা হাঁস, মুরগ, যে কোনো প্রাণী হোক, কোনো সমস্যা নাই। আর অর্ধেক পানি ভুক্তভোগী পান করবে, ভুক্তভোগী যদি পান করতে না পারে অন্য কাউকে পান করাইবেন।
ঠিক আছে? তো আবার সংক্ষেপে যেটা বলতেছি, প্রথমে আপনি এক গ্লাস পানি নেবেন। যত বড় শক্তিশালী জাদু হোক, এটা মনে করি না যে এই জাদু কোনো অবস্থাতেই কাটতে পারবো কি না, ইয়াকিন দৃঢ় রাখবেন যে এই তদবিরে অবশ্যই আমার জাদু কাটতেই হবে, এরকম মনোবল নিজের মধ্যে রাখবেন। আর যদি মনে করেন তদবিরই জাদু কেটে দেবে, তাহলে এটা শিরিক হয়ে যাবে। আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখবেন, বলবেন যেসব কাজ অবশ্যই আল্লাহ তাআলা করাবেন, এটা তো অবশ্যই মুসলিম হিসাবে আপনি এটা মানতেই হবে। তো আল্লাহ তাআলার উপর এই বিশ্বাস রেখে আপনি নিজের উপর এত আত্মবিশ্বাস রাখবেন যে এটার দ্বারা হান্ড্রেড পার্সেন্ট আমি উপকার পাবো। কবিরাজকে পঞ্চাশ হাজার টাকা দিলে যে এরকম উপকারের কথা নিজের মধ্যে অনুভব করেন, এতে সে কাজ করুক বা না করুক, ওইরকম অনুভব করবেন যে এটার দ্বারা আমি অবশ্যই সফল হব। ওইরকম নিয়ত করে একশতবার আয়াতুল কুরসি পাঠ করবেন পানিতে, যতদিনে পারেন একশতবার আয়াতুল কুরসি পাঠ করার পর আপনি পানিতে ফু দিবেন। আর যতদিনে পারেন আপনি চার কুল পড়বেন, চার কুল পড়ার পর পানিতে ফু দিবেন, শেষ আপনার তদবির। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। অর্থাৎ যেদিন থেকে তদবির শুরু করবেন কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেদিন তদবির শেষ করবেন কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে পানিতে ফু দিবেন। তারপরে পানি, এই এক গ্লাস পানি, অর্ধেক পানি ভুক্তভোগী অর্থাৎ যে জাদুগ্রস্ত সে পান করবে, সে যদি না তাকে পান করানো সম্ভব না হলে তার অধীনস্থ কাউকে পান করাইবেন। আর বাকি যে অর্ধেক পানি থেকে গেল ওই অর্ধেক পানি আবার অর্ধেক করবেন। অর্ধেক পানি অর্ধেক করার পর অর্ধেক পানি আবার দুই ভাগ করবেন। দুই ভাগ করার পর অর্ধেক খাবে কোনো প্রাণী, মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী, গরু হোক, ছাগল হোক, হাঁস হোক, মুরগ হোক, কুকুর হোক, বিড়াল হোক, যে কোনো প্রাণী পান করলেই হবে। আর বাকি যে অর্ধেক থেকে গেল ওই অর্ধেক আপনি করবেন। আপনি যদি আপনার কাছে কোনো খাল, নদী, পুকুর না থাকে তাহলে আপনি একটা বালতির মধ্যে এই পানি গরম করে গরম অবস্থায় ওই পানি বালতির মধ্যে নিক্ষেপ করবেন। আর যদি আপনার খাল থাকে তাহলে তো খাল বিল, আর যদি আপনার খাল পুকুর নদী থাকে তাহলে তো নদীতে ফেললেন। এই শেষ তদবির। যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে? তো একদিন ঠিক রেখে আপনারা এটা করেন, ইনশাআল্লাহ বেশ উপকার পাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।